নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চটপটে রান্নাঘরে স্বাগত। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আজ আমি বানাবো ওটস দিয়ে ভীষণই দারুণ একটা রেসিপি, যেটা কিন্তু খেতে ভীষণই দুর্দান্ত হয়। সকালের জলখাবারে ভীষণ ঝটপট কিন্তু আপনারা এটা বানিয়েও নিতে পারেন, আর বানানোও কিন্তু হয়ে যায় ভীষণই ঝটপট। একঘেয়েমি ওটস খেতে ভালো না লাগলে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ওটস। এখন এই ওটসগুলো একটু গুঁড়ো করে নেব। ওটসগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, তারপর একটা পাত্রে ঢেলে নিলাম। এখন এই ওটসের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই, আর দিয়ে দিলাম একটা ডিম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ গ্রেট করে নেওয়া গাজর, একটা কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা আপনারা আপনার পছন্দ মতোই দেবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে জল দিতে হবে না, ডিম আর যে দই দিয়েছি এতেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো এখানে আমার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আর ব্যাটারটাও রেডি। এখন এগুলো বানিয়ে নেব। এদিকে গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এক চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা প্যানের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এভাবে দিয়ে দিচ্ছি, একটু মোটা মোটা করেই দেব। আর আমি এগুলো খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করেই বানাবো। তা আমি এখানে একসঙ্গে তিনটে দিয়ে দিলাম। আপনারা চাইলে বড় ছোট আপনারা কিন্তু আপনাদের পছন্দের আকার মতো বানিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে চিজ গ্রেট করে নিয়েছি, সেই চিজটা এভাবে ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদম লো হিটে আছে। লো হিটে রেখে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। একটা সাইডে কিন্তু খুব সুন্দর লালচে রং চলে এসেছে। তারপরে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে এই সাইডটাতে আমি আবারও এক চা চামচ সাদা তেল এই সাইডগুলোতে এভাবে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো হিটে রাখতে হবে। আবারও ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। তারপরে দুই মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিলাম। তারপরে দেখুন এই সাইড থেকেও কিন্তু খুব সুন্দর রং চলে এসেছে, আর এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন দেখেই কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয় এগুলো।
তারপরে যে ব্যাটারটা ছিল এটাতে কিন্তু একটাই হবে, তো বাকিটাও আমি দিয়ে দিলাম। আমার এখানে মোট কিন্তু চারটে হবে। তারপরে এটার ওপরেও আমি যে চিজটা গ্রেট করে রেখেছিলাম সেই কিছুটা চিজ দিয়ে দিলাম। তো আমি এটাও কিন্তু ঠিক আগের মতো করেই ভেজে নেব। তো এখানে আমার এটাও আগের মতো করেই উল্টে পাল্টে লালচে রং করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে এটাও আমি প্যান থেকে তুলে নিলাম। হাফ কাপ ওটস দিয়ে তৈরি আমাদের এই দুর্দান্ত রেসিপিটি পরিবেশন করার জন্য এখন একদম রেডি। আপনারাও এভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নিন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি সমেত। তাহলে আমার নতুন ভিডিও আপডেট সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।